আকরাম ভাই, এটা কি শেয়ার করলেন?
আমাকে আমার এক বড় ভাই শেয়ার করেছে, লেখা আছে নিচে যে আমার পরিচিত পাঁচজনকে শেয়ার করার জন্য, তার মধ্যে আপনি একজন।
ভাই, আমরা আপনারা এগুলো শেয়ার করি বিধায় তো স্ক্যামাররা সুযোগ পায়, তাই না?
এখানে বলছে পরিচিত মানুষ শেয়ার করেছে তাই শেয়ার করেছে। কেমন সুযোগ পাই?
ভাই, এটা যদি বিস্তারিত জানতে হয় তাহলে আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাই না? তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনি উপকৃত হবেন।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম। আপনি কি কখনো উৎসবের দিনে বিকাশ দিছে 500 টাকা কিংবা আপনি লটারি জিতে গেছেন এমন কোনো ম্যাচ পেয়েছেন? তাহলে আপনাকে অভিনন্দন, আপনি এখন স্ক্যামারদের নজরে আছেন। সামনে আসছে 16 ডিসেম্বর, আমাদের বিজয়ের মাস, গর্বের মাস। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই সময়টাকে পুঁজি করে বেড়ায় কিছু অনলাইন স্ক্যামাররা। এখন আর আগের মতো আমি বিকাশ থেকে নাহিদ বলছি, আপনার অ্যাকাউন্টে একটি সমস্যা হয়েছে, কিংবা আমি জিনের বাদশা বলছি আপনি এত টাকা পেয়েছেন বা এত টাকা পাবেন, এগুলো আর প্র্যাঙ্ক কল করা হয় না। কারণ এখন মানুষ আর ততটা বোকা নেই, এখন মানুষ এই স্ক্যামগুলো বুঝতে পারে। কিন্তু বর্তমানে স্ক্যামাররা নিয়েছে নতুন একটি পরিকল্পনা, নতুন একটি ফাঁদ, যা হয়েছে আরো ভয়ানক। এই ফাঁদ ছড়াতেই সহায়তা করছে আমার আপনার কিছু কাছের মানুষজন, হয়তো জেনে কিংবা না জেনে। প্রতিবারই দেখা যায় এই মেসেজটি আপনি 10 জনকে শেয়ার করুন, আপনি জিতে নিচ্ছেন আইফোন, কিংবা আপনি এই মেসেজটিকে 10 জনকে শেয়ার করুন, আপনি পেয়ে যাচ্ছেন এত লক্ষ টাকা। আর আমাদের প্রিয় মানুষগুলো সেগুলো বোকার মতো আমাদের কাছে শেয়ার করেই যাচ্ছে, আর আমরা ভাবি এগুলো সত্যি নাকি, আর সেগুলো ভেবেই আমরা সেই লিঙ্কে ঢুকে পড়ি, আর সেখানে শুরু হয়ে যায় অনলাইন স্ক্যামারদের নতুন খেলা। এই ফাঁদে আমরা না চাইতেও পড়ে যাই। একবার ভেবে দেখুন তো, আসলে কি আইফোন পাওয়া এতটাই সহজ? একটি মেসেজ ফরওয়ার্ড করলে কি আপনি লক্ষ টাকা বা একটা আইফোন জিতে যাচ্ছেন? আসলে টাকা ইনকাম করা কি এতটাই সহজ? সত্যি বলতে কি, আমরা 2025 সালে এখনো তারা স্ক্যামগুলোকে ব্যবহার করি বা বিশ্বাস করি, তারা আসলেই বোকা, সেটা আমাদের বলতেই হচ্ছে। কারণ আপনি দেখুন, মাস শেষে যখন একটা রিক্সা চালক বা আপনি আমি একটা ইনকামের জন্য একটি মাস 30 দিন কষ্ট করা লাগে, সেখানে আপনি সামান্য একটি লিঙ্ক শেয়ার করে বা লিঙ্কে ক্লিক করার মাধ্যমে লক্ষ লক্ষ টাকা বা আইফোন পেয়ে যাচ্ছেন। বিষয়টা কি আপনার কাছে হাস্যকর কখনোই মনে হয়নি? যদি বিষয়টা সত্যি এরকম হতো তাহলে কি সবাই হাতে আইফোন নিয়ে ঘুরতো না? তাহলে কি মানুষ আর সে কক্সবাজার যেত একটা আইফোনের জন্য? এই টপিকে আমরা না আসি, এই টপিক না পরবর্তীতে অন্য একটি কথা বলবো। এখন যে টপিকে ছিলাম সেটাতে আবার ফিরে আসি। যদি আপনি এই স্ক্যামগুলোকে বিশ্বাস করেন তাহলে আপনাকে আমার বলতেই হচ্ছে এই পৃথিবী আপনার জন্য নয়। এখনই সময় নিজে সতর্ক থাকুন এবং আপনার প্রিয় মানুষদেরকে সতর্ক রাখুন। এখন আপনার দায়িত্ব এই লিঙ্কটিকে শেয়ারের মাধ্যমে আপনি নিজেও স্ক্যাম থেকে রক্ষা থাকুন এবং আপনার বন্ধুদের এবং প্রিয় মানুষদেরও এই সম্পর্কে তথ্যটি শেয়ার করে দিন।
আপনি নিজেও স্ক্যামার থেকে দূরে থাকুন এবং কোনো লিঙ্ক নিজেও শেয়ার করবেন না এবং অন্য যারা শেয়ার করে তাদেরকেও বাধা দিবেন ইনশাআল্লাহ। সবসময় সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনাই করি এবং বিশেষ করে স্ক্যামারদের নজর থেকে দূরে থাকুন, কারণ এরা আপনার সর্বস্ব লুট করে নিতে একাই প্রস্তুত। সবসময় নিজে সতর্ক থাকুন এবং যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক এবং এটি কমেন্ট করবেন। আর যদি কখনো আপনি এই সাইবার crime বা স্ক্যামারের শিকার হয়ে থাকেন তাহলে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকে, নতুন কোনো কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।